নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে supremecourt ভেরি রিসেন্ট কতকগুলি মেট্রোপলিটন শহর থেকে ম্যানুয়াল scavenging ব্যান করার কথা বলেছে। যেমন হচ্ছে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, এই কটি জায়গাতে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংকে একদম সরাসরি অবলুপ্তির কথা বলে দিয়েছে, যার পরবর্তী শুনানি আছে সামনের নয় ফেব্রুয়ারি। ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার্স মানে যাদের আমরা গোটা মোটা অর্থে বলে থাকি ম্যাথর। আর এই ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার্স কারা? যারা হাতে করে ড্রাই ল্যাট্রিন পরিষ্কার করে বা মানুষের বর্জ্য পদার্থ হাত দিয়ে পরিষ্কার করে। উনিশশো তিরানব্বই সালে এই যে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংয়ের কাজ যারা করে তাদেরকে বলা হয়েছিল যে, তাদের জন্য বলা হয়েছিল যে এই যে হাতে করে বর্জ্য পদার্থ তারা তোলে, পরিষ্কার করে, এটা পুরোপুরি ব্যান করে দেওয়া হয়েছে। এটা ইল্লিগাল। এটা একটা মানুষের ডিগনিটির ব্যাপার, একটা মানুষের মানবিকতার ব্যাপার, একটা মানুষের জাত্যাভিমানের ব্যাপার। এবং আমরা কখনোই একজন মানুষকে দিয়ে মানুষেরই নোংরা পরিষ্কার করাতে পারি না। ফলে এটা উনিশশো তিরানব্বই সালে এটাকে ব্যান করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও ম্যানুয়াল scavenging কিন্তু আমাদের দেশে বিদ্যমান এবং বহুবার এই ম্যানুয়াল scavenging বন্ধ করার জন্য supremecourt বারবার নির্দেশ দিয়েছে। যেমন উনিশশো তিরানব্বই এর পরে দু হাজার তেরো, চোদ্দো, উনিশ, তেইশ এবং দু হাজার পঁচিশ সালে এই ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংয়ে মারা যায় মানুষ, প্রপার নিরাপত্তার ব্যবস্থা নেই, তাদেরকে কোনো এমন কিছু দিয়ে দেওয়া হয় না, এমন কিছু তাদের পরনে দিয়ে দেওয়া হয় না পরার জন্য, যাতে তাদের প্রাণহানি না হয়। এবার ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংয়ের উনিশশো তিরানব্বই সালে যেটা বলা হয়েছিল যে ড্রাই ল্যাট্রিন এবং মানুষের বর্জ্য পদার্থ হাতে করে তোলা যাবে না, কিন্তু সেফটিক ট্যাঙ্ক বলুন, সোয়ারেজ সিস্টেমে বলুন বা ড্রেনেজ সিস্টেমে যখন পরিষ্কার করতে যাবে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার্সরা, তাহলে তাদেরকে প্রপার সুরক্ষা দিতে হবে, কিন্তু সেটাও করা হয়নি। ভারতবর্ষে এই যে ম্যানুয়াল scavenging এর যারা কাজ করে তাদের মধ্যে মহিলাদের সংখ্যা বেশি এবং তারা অবশ্যই দলিত, এসসি, এসটি, ওবিসি, এবং আমাদের মধ্যে তো ছোঁয়াছুতের অসুস্থতা আছেই। ফলে মান এই ধরনের মানুষ যাদেরকে আমরা ম্যাথর বলে বলি, তাদেরকে আমরা আলাদা করে রাখি শহরের বাইরে। এবং ছোঁয়াছুতের অসুস্থতা ভারতবর্ষের মানুষের মধ্যে আছে বলে যেটা হয়, তাদের শরীর খারাপে, তাদের প্রয়োজনে কিন্তু অনেক সময় স্বাভাবিক যে সমাজ ব্যবস্থায় তাদেরকে অ্যালাউ করা হয় না। ফলে অনেক সময় তারা ম্যালেরিয়াতে বা এই যে এই যে নোংরার মধ্যে তাদের পরিবারের মানুষ ঢোকে, তারাও তো সঙ্গে করে নোংরা নিয়ে আসে, ফলে প্রপার সুরক্ষা না পেলে যেটা হয় তাদের পরিবারও সাফার করে। সুতরাং প্রতিবারই এই ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার্সদের প্রাণ বাঁচাতে, ম্যানুয়াল scavenging বন্ধ করার জন্য বারবার supremecourt অর্ডার করলো, যেটা হয় আমাদের দেশে ভুকমারি, গরিবি, এই যে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংকে জারি রাখে। তার কারণ তিনশো টাকার বিনিময়ে একজন মানুষ পরিষ্কার করে দেবে, জানবে যে সে তিনশো টাকা পেয়ে যাবে, কিন্তু এর ফলে যে তার সম্মানহানি হচ্ছে, এর ফলে সে তার মানবিকতা যাচ্ছে, এর ফলে যে একটা সমাজে দলিতরা টার্গেট হয়ে যাচ্ছে, হুম সেইটার কোনো সুরাহা এই মুহূর্তে নেই। তা সত্ত্বেও supremecourt অর্ডার দিয়েছে যে কতগুলি মেট্রো সিটিজে ম্যানুয়াল scavenging পুরোপুরি ব্যান, এবং আগামী নয়ই ফেব্রুয়ারি তার শুনানি আছে। কিন্তু আমাদের নিজেদের সচেতনতার জায়গাটাও আমাদেরকে রাখতে হবে, যে আমরা যখন দেখছি যে একজন মানুষ ম্যানুয়ালি কোনো ম্যানহোলের মধ্যে জাস্ট ঢুকে যাচ্ছে, তারপর তার প্রাণহানি হোক, বিষাক্ত গ্যাসে হোক, বা এই নোংরা বর্জ্য পদার্থ সে হাতে করে তুলছে, সেখান থেকে সে নিজে জীবাণু বহন করছে, তার শরীরেও নানা রকম জীবাণু ঢুকছে। তাই এই ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং এর ক্ষেত্রে অনেক নিষেধাজ্ঞা জারি হয়েছে। হিউম্যান রাইটস এখানে অনেকবার নিজেদের মত জানিয়েছে এবং এই ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংয়ে নতুন অ্যাক্ট এসেছে, রিহ্যাবিলিটেশন অ্যাক্ট, যেখানে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া এবং তাদেরকে প্রপার অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত করা, সেই ব্যাপারে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া। কিন্তু তা সত্ত্বেও ম্যানুয়াল scavenging বন্ধ করা যাচ্ছে না। কারণ ওই যে বারবার বলছি, ভুকমারি, গরিবি, তিনশো টাকার বিনিময়ে যদি একটু পরিষ্কার করে দেওয়া যায় ড্রেনেজটা, হাতে করে নোংরা পরিষ্কার করে দেওয়া যায়, তাহলে একটা মানুষের হয়তো পরিবারে কিছু অর্থের উপার্জন হয়ে যাবে। এবং সব থেকে কথা বলছে যে রেল ম্যানুয়াল scavenging স্ক্যাভেঞ্জার্সদের বেশি ব্যবহার করে, তার কারণ রেলের তো ওই টয়লেট, তো যা টয়লেট করা হয় সেটা পুরো রেল লাইনের ট্র্যাকের ওপর পড়ে, ফলে বায়ো টয়লেটের ব্যবস্থা করার কথা বললেও অনেক সময় দেখা যায় রেল সেটা করে না, এবং সেই রেল লাইনের ওপর থেকে, এটা আমার কথা নয়, আমি একটা রিসার্চ থেকে পেয়েছি, রেল লাইনের ওপর থেকে সেই ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার্সরা বলে কিনা হাত দিয়েই পরিষ্কার করে। সুতরাং কেউ কপালে লিখে নিয়ে আসেনি যে ম্যানুয়াল scavenging তুমি করবেই। আমাদের ভারতবর্ষে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার্সদের আমরা বাঁচিয়ে রেখেছি এভাবেই, আমাদের নিজেদের নোংরা ড্রাই ল্যাট্রিন পরিষ্কার করা হাতে করে। scavenging নানা রকম আছে, কিন্তু ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংয়ে বেশি কাজ করানো হয় এই ধরনের ল্যাট্রিন পরিষ্কার করা, মানুষের বর্জ্য পদার্থ হাতে করে তোলা, এটা একটা মানুষের ডিগনিটির ব্যাপার আছে, এটা বুঝতে হবে। কেউ কপালে লিখে নিয়ে আসেনি যে তুমি একজন ম্যাথর, তুমি ম্যাথরের কাজ করবে, বা তুমি তাকে ছুট ছোবে না, তোমরা সমাজে কোনো ধোকার অধিকার নেই। ফলে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার্স বন্ধ করার জন্য supremecourt অর্ডার দিয়েছে, যেটা মানুষের ডিগনিটির প্রশ্ন, মানবিকতার প্রশ্ন, তার জাত্যাভিমানের প্রশ্ন, মানে মানুষ হয়ে তার প্রপার বেঁচে থাকার অধিকার।
কোথাও এই ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংয়ে খর্ব হচ্ছে, ফলে এটা ইলিগাল এবং এটা ব্যান করা হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদে কিন্তু ম্যানুয়াল scavenging পুরোপুরি বন্ধ করার নির্দেশ দিয়েছে supremecourt, যার আগামী শুনানি হচ্ছে নয়ই ফেব্রুয়ারি। ভালো থাকবেন, আবার দেখা হবে।